আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি সকলকে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ইউনিক ধরনের usbhub. চলুন তাহলে শুরু করা যাক। আর কতদিন এই পুরাতন usbhub নিয়ে পড়ে থাকবেন, চলুন তাহলে এবার কিছু ইউনিক usbhub দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই আনকমন এবং ইউনিক কিছু usbhub রয়েছে, যেগুলোতে শুধু usbhub নয়, আরও কিছু পোর্ট রয়েছে যেগুলো দিয়ে আপনারা আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো এগুলোকে এক কথায় বলা হয় একের ভিতরে সব। তো আরও অনেক কাজে লাগাতে পারবেন। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Type C to H D T V, এবং মজার বিষয় হচ্ছে এটা eleven in one, মানে একটি হাবের ভিতরে আপনারা এগারোটি পোর্ট পেয়ে যাবেন এবং এগারোটা পোর্টের এগারো রকমের কাজ। তো চলুন দেখে নেওয়া যাক ভিতরে কি কি রয়েছে। তো এই হচ্ছে আমাদের usbhubটা, এবং আমাদের এই usbhub এই সাইডে দেখলে দেখতে পারবেন যে চারটা ইউএসবি পোর্ট রয়েছে, এবং কেবল এই সাইডে আমরা দেখলে এখানে দেখতে পাবো যে একটা টাইপ সি, আর যদি উপর দিকে দেখি আমরা তাহলে এখানে একটা ল্যান এবং একটি ভিজিএ। এই সাইডে দেখলে এইচডিএমআই, আর একটা হচ্ছে হলো আপনার বড় যে মেমোরিটা এইচডি মেমোরি, এবং সিঙ্গেল ছোট মেমোরিটা, এবং একটি মাইক্রো পোর্ট, আর হচ্ছে একটা টাইপ সি পোর্ট। তো মোট মিলেই এগারোটা পোর্ট পেয়ে যাবেন একটা আপনার হাবের ভিতরে, যা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এবং এটা কিন্তু মেটাল বডি পুরোটা খুবই মজবুত, শক্তপোক্ত এবং খুবই হ্যান্ডি। হ্যাঁ, তো এটা আপনার যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন, যে কোনো কিছুর ভিতরে। এরপর আমাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে এটা হচ্ছে এইট ইন ওয়ান। এটার ভিতরে আটটা পোর্ট রয়েছে। হ্যাঁ, একটি হাবের ভিতরে আটটা পোর্ট, এটা ওইটার মতোই প্রায় সেম, ওটা থেকে একটু ছোট। তো চলুন এটা খুলে দেখা যাক যে এটার ভিতরে কি কি পোর্ট রয়েছে। এই হচ্ছে আমাদের usbhub. তো এই সাইডে আমাদের পোর্টগুলো রয়েছে, দুইটা হচ্ছে আপনার ইউএসবি পোর্ট, দুইটা টাইপ সি পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, এবং দুইটি হচ্ছে আপনার একটা বড় এসডি কার্ড আর একটা হচ্ছে ছোট মেমোরি কার্ড। তো এই গেল। আর উপরে হচ্ছে আমাদের ল্যান পোর্ট একটা, এটাও হচ্ছে টাইপ সি। তো এই গেল আমাদের আরেকটা আপনার usbhub. তো চলুন পরবর্তীতে। তো এরপরে যে প্রোডাক্টটি রয়েছে আমাদের কাছে এটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান। তো ফোর ইন ওয়ান এটাও একটা usbhub. তো এটার একটা সুবিধা হচ্ছে এটা কোনো তার নেই। তো এটাতে আপনার চারটা পোর্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার টাইপ সি, একটা ইউএসবি, একটা এইচডিএমআই এবং একটা হচ্ছে মাইক্রো, আর পিছনে একটা টাইপ সি যেটা দিয়ে হচ্ছে আপনার মোবাইল বা ল্যাপটপ পিসির সাথে লাগাবেন, এবং এটাও কিন্তু মেটাল বডি।
তো এরপরে আমাদের কাছে যেই ডিভাইসটি রয়েছে এটা হচ্ছে আপনার সেভেন ইন ওয়ান। তো এটার ভিতরে আপনার সাতটা পোর্ট পেয়ে যাবেন। তো চলুন দেখি এটার ভিতরে কি, এবং এটা কিন্তু অনেক ছোট, বাকিগুলোর থেকে অনেকটা স্লিম। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার টাইপ সি, আপনার ইউএসবি পাচ্ছি, আর হচ্ছে দুইটা টাইপ সি পাচ্ছি। এটার ভিতরে আর বেশি কিছু না। আর এখানে হচ্ছে টাইপ সি টু আবার ইউএসবি করতে পারবেন, চাইলে টাইপ সিও করতে পারবেন, আবার ইউএসবিও করতে পারবেন। তো এখানে আপনার টাইপ সি আর ইউএসবি পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে যে প্রোডাক্টটি রয়েছে এটা হচ্ছে আপনার, এটা মানে খুবই স্লিম, কিন্তু বাকি সবগুলোর থেকে এটা অনেক স্লিম, একদম চিকন একটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে খুব কিউট, একদম হ্যান্ডি, হ্যাঁ অনেক ছোটোখাটো। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ইউএসবি এবং একটি এসডি আপনি মেমোরি কার্ড, আর উপরে একটা ইউএসবি, আর এটাও কিন্তু টাইপ সি। তো এখানে আপনারা পেয়ে যাবেন ইউএসবি আর মেমোরি। তো এটা কিন্তু খুবই কিউট এবং ছোট, হ্যান্ডি। আর এবং লাস্টে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাকি সবগুলোর থেকে আরও কিউট, আরও খুবই কিউট এবং খুবই স্মল আর প্রচুর স্লিম একটা হাব এটা। দেখতে পাচ্ছেন এখানে আপনার খুবই ছোট্ট এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন ইউএসবি, আর ইউএসবি ওইখানেও আপনার ওয়্যারও থাকছে আপনার ইউএসবি, আর উপরেও থাকছে ইউএসবি। তো এটাতে আপনারা আলাদা আর কোনো পোর্ট পাবেন না, সবগুলো ইউএসবি। কিন্তু এটা খুবই কিউট এবং হ্যান্ডি ছোট, তো এটা যে কোনো জায়গায় যে কোনোভাবে ক্যারি করতে পারেন। তো ভিডিওতে দেওয়া সকল পণ্যগুলোর প্রাইস জানতে অথবা এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করুন W W dot Sun computer B D dot com. এবং আমাদের শপের অ্যাড্রেসটি হলো সাভার সিটি সেন্টার এর গ্রাউন্ড ফ্লোর, শপ নং উনিশ বিশ, Sun Computer B D. Thank you for watching.